আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও অনেক ভালো আছি। সো অনেকেই জানতে চেয়েছেন যে E cap four hundred আর হচ্ছে গিয়ে জিঙ্ক বিটা আপনারা কীভাবে খাবেন। তো যাদের বয়স আঠারোর উপরে তারা জিঙ্ক জিঙ্ক বিটা খাবেন দুই বেলা, সকালে এবং রাতে খাওয়ার পরে। আর হচ্ছে গিয়ে ই ক্যাপটা খাবেন শুধু রাত্রে। আর যাদের বয়স হচ্ছে গিয়ে আঠারোর নিচে তারা E cap two hundred যেটা মার্কেটে পাওয়া যায় ওইটা খাবেন একবেলা প্রতিদিন রাতে, আর xinc b খাবেন দুই বেলা খাওয়ার পরে, রাতে এবং সকালে। আর অনেকে বলতেছেন যে এগুলা কি সত্যি চুল পরা বন্ধ করে কিনা বা চেহারা সুন্দর করে কিনা। আসলে আপনার চুল পড়ার সমস্যাটা তো আর একদিন আর দুই দিনে হয় নাই, এগুলা তো অনেক দিন যাওয়ার পরে অনেক ভুল কাজ করার পরেই আপনার এই সমস্যাটা হয়েছে। সো আপনি খেতে মানে খেতে পারেন, টানা এক মাস দুই মাস খেলে আপনি পনেরো দিন পরেই আপনি একটা আশা করি ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো খেতে পারেন, এগুলা খেলে আপনার চুল পড়া বন্ধ হবে এবং নতুন চুল গজাবে, আর চেহারার ব্রাইটনেসটা আগের থেকে একটু বেটার হবে আর কি। এখানে E cap four হান্ড্রেডটা হচ্ছে গিয়ে আমাদের শরীরের মধ্যে যত ধরনের ভিটামিন ইর যত ঘাটতি আছে ওইটা ফিল আপ করবে। ভিটামিন ইর অভাবে আমাদের চুলগুলা মানে ড্যামেজ হয়ে যায়, অনেক সময় চুল ঝরে যায়, চুলগুলা শুষ্ক হয়ে যায় আর কি। সো এটা কন্টিনিউ করলে ভিটামিন ইর ঘাটতিটা যখন ফিল আপ হয়ে যাবে তখন নতুন চুল গজাবে, দেন হচ্ছে গিয়ে চুলগুলো আগের থেকে অনেক সুন্দর হয়ে যাবে। আর ভিটামিন ইর অভাবে আমাদের চেহারার ব্রাইটনেসও কমে যায়, যার কারণে ভিটামিন ই ক্যাপসুলটা খাওয়া আমাদের জন্য অত্যন্ত জরুরি। ভিটামিন ই ক্যাপসুল খাওয়ার পরে আমাদের চেহারার ব্রাইটনেসটা আগের মতো ফিরে আসবে। জিঙ্ক হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স। ধন্যবাদ।